বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি আইটেমের খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন আমাদের ডিসক্রিপশন থেকে। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা অল ওভার বডিটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে, দেখেন খুবই অসাধারণ এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই চমৎকারভাবে লেস দিয়ে আপনার খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই আনকমন একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এ দেখেন এটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা জামাটার সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে হচ্ছে আপনার ফলস দেওয়া থাকবে জামাটার সাথে। আপনারা একটা ভালো টেলার দিয়ে মেক করে নেবেন। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, ঈদ স্পেশাল কালেকশন, এগুলো ঈদ উল আজহা ধামাকা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এক কথায় এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। আর এগুলো আপনার ফুল উন্নাটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, উন্নার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার নতুন আইটেমের চলে এসেছে, একেবারে গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস। এগুলো খুবই গর্জিয়াস, আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হোয়াইট কালারের ভিতরে দেখেন, যারা হোয়াইট লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই অসাধারণ মনোমুগ্ধকর একটা কাজ করা থাকবে। দেখেন ফুললি বডিটাই হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন কাজটা খুবই চমৎকারভাবে খুবই ডিফারেন্ট কোয়ালিটিভাবে চলে এসেছে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির দেখেন, খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে স্লিপটা, স্লিপটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন পুরো ফুল স্লিপটা হচ্ছে আপনার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও খুবই চমৎকার, খুবই বড় ওড়না হবে। ওড়নার দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, পুরো ওড়নাটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, মিন কালারের ভিতরে দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। কাজের ধরনগুলো খুবই অসাধারণভাবে কাজ করা, একেবারে কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপেও আপনার খুবই অসাধারণভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন এগুলো হচ্ছে আপনার শিপলি ওয়ার্ক বলে, চিকেন কারি ওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হচ্ছে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। মার্কেট থেকেও আপনার আমরা কম প্রাইজে দিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নাটা খুবই গর্জিয়াস একটা উন্না, পুরো ফুল বডিটায় কাজ করা থাকবে উন্নার। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।